Bangladesh থেকে কিভাবে আমি আমার মাটির জিনিসপত্রগুলো নিয়ে আসছি সেটা শেয়ার করব। আর সবগুলো আইটেম কিন্তু আমি বুকিংয়ে করে নিয়ে আসছিলাম। আমি এর আগে কখনো আমার মাটির জিনিসপত্র আমি বুকিংয়ে দিয়ে নিয়ে আসি নাই। আর প্রত্যেকটা আইটেম আমি ওপেন করার সময় অনেক বেশি ভয়ে ছিলাম যে কোনো দিক দিয়ে ফেটে গেল কি না বা ভেঙে গেছে কি না। প্রথমে যেটা ওপেন করতেছি এটা হলো একটি সার্ভিং কড়াই। আমার কিছু আইটেম হলো আড়ং থেকে কেনা আর কিছু আইটেম হলো আমার মাওয়া থেকে কেনা। এটার ভিতরের ফ্লাওয়ার ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি সেম ডিজাইনের দুইটা দুইটা করে আমি কিনেছিলাম। এটা একটা ছোট্ট একটা বোল, লাইক ছোট না, এটা মিডিয়াম সাইজের একটা বোল। এটাও অনেক বেশি সুন্দর। এটাও দুইটা ছিল, একটা ভেঙে গেছে। এগুলো প্যাকেজিং করার সময় হাত থেকে পড়ে ছোট একটা বোল ভেঙে গেছে, প্লাস দুইটা প্লেট সেম ডিজাইনের। আমার কি বলবো, এগুলো যখন দেখছি ভেঙে গেছে আমার মানে কলিজাটা ফেটে গেছে। এটা একমাত্র তারাই বুঝবে যারা এসব জিনিস পছন্দ করে। এখন বলি এগুলো আমি কিভাবে নিয়ে আসি। আপনারা হয়তো অলরেডি খেয়াল করছেন, আমি প্রথমে হলো পেপার দিয়ে এগুলো পেঁচিয়ে নিয়েছি, তারপর হলো কাপড় দিয়ে খুব ভালোভাবে মুড়ে নিছি। অ্যান্ড যে লাগেজের মধ্যে আমি প্যাকেজিং করছি ওখানে আমরা আগে একটা লেয়ারের কাপড় দিয়ে দিছি, যাতে কোনোভাবে যাতে জোরেও যদি তারা লাগেজটা ফেলে যাতে ওটার মধ্যে যাতে তেমনটা আঘাত যাতে না লাগে। আর কিছু আমরা বাবুল র্যাপ দিয়ে প্যাকেজ করছি, আমাদের কাছে এনাফ বাবুল র্যাপ ছিল না, তাই ওগুলো আমরা কাপড় দিয়ে র্যাপ করে ফেলছিলাম। আর এই প্লেটগুলো হলো আড়ং থেকে কেনা। এটা ডিজাইনটা তেমন একটা আমার কাছে ভালো লাগে নাই, আমার কাছে কোনো অপশন ছিল না, যেহেতু আমার ওই সুন্দর দুইটা প্লেট ভেঙে গেছে। পরে তখন আবার আড়ং থেকে যে আরও কয়েকটা জিনিস আমি কিনে নিয়ে আসছি। অ্যান্ড আমরা লাগেজের আশেপাশে পুরোটাকে কাপড় দিয়ে বর্ডার করে দিয়েছিলাম, যাতে কাত হয়ে গেলেও যাতে একটার সাথে একটা না লেগে যাতে ভেঙে যাতে না যায়। এই সার্ভিং ডিশটা আড়ং থেকে কেনা, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা সরাসরি দেখতে না আরো বেশি সুন্দর। একবার ভেবেছিলাম এগুলো হ্যান্ড লাগেজে আমরা নিয়ে আসবো, বাট 2019-এ খুবই বাজে এক্সপিরিয়েন্স ছিল। আমরা হ্যান্ড লাগেজের মধ্যে মাটির জিনিসপত্র নিয়ে আসছিলাম। আমাদের সব কিছু চেকিং করা কমপ্লিট, কোনো ধরনের প্রবলেম হয় নাই। যখন আমরা বিমানে উঠবো তার আগে আগে আমাদের কাছে এসে আমাদের ব্যাগটা তারা চেক করতে চায়। তখন বললাম যে কেন চেক করবেন, আপনারা তো অলরেডি সব কিছু চেকিং করা কমপ্লিট। বলতেছে না, আমরা তারপরে চেক করব। পরে যখন তারা দেখলো যে মাটির জিনিসপত্র, বলতেছে যে এগুলো আপনারা নিতে পারবেন না। আমাদের পরিচিত অনেকেই নিয়ে গেছে, কারো এই ধরনের প্রবলেম হয় নাই, তাই আমরাও সাহস করে নিয়ে গেছি। তাদেরকে এত বুঝালাম, এতবার বললাম, তারা কোনোভাবেই রাজি না। পরে তারা বলে যে তাদেরকে টাকা দিতে লাগবে, ঘুষ দিতে লাগবে, তাহলে তারা আমাদেরকে এগুলো নিতে দেবে। ওই সময়ের মধ্যে আমাদের কাছে কোনো Bangladeshi কোনো টাকা ছিল না, আমার কাছে পাউন্ড ছিল। সে আমাকে ভিতরে নিয়ে যায়, ঠিক আছে, আমার ব্যাগটা মানে আমার পার্স ব্যাগ, সেটা আমার হাত থেকে নিয়ে সে ওপেন করে ওখান থেকে টাকা বের করতেছে। মানে চিন্তা করা যায়, ওই সময় আসলে আমি এসব কোনো কিছু এত ভালো বুঝতামও না যে কি করব বা না করব। মানে কি বলবো, মানে সরাসরি ডাকাতি, মানে আমার ব্যাগ নিয়ে ওখান থেকে টাকা বের করে নিচ্ছে। আমি তাকে বললাম যে এখানে যেটা টাকা আছে এটা হলো আমার ট্যাক্সির টাকা, আমাদের ওখানে যে ট্যাক্সি বুক করতে লাগবে, আপনি যদি এখান থেকে টাকা নিয়ে নেন তাহলে আমরা কীভাবে যাব। পরে কোনো মতো করে বুঝায় তাকে আমি শুধু 20 পাউন্ড দিয়েছিলাম, আর বাকি 30 পাউন্ড ছিল সেটা আমার কাছে ছিল। মানে কি বলবো, এত বাজে এক্সপিরিয়েন্স ছিল, এটা আমি বলে বুঝাতে পারবো না। আর এই টেবিল ম্যাটগুলো আড়ং থেকে কেনা, খুবই বেশি সুন্দর, তাই আমি বড় আর ছোট সাইজ মিলে নিয়ে আসছি, চারটা চারটা করে নিয়ে আসছি। খুবই লাইট ওয়েট ছিল, তাই আমি সুন্দরভাবে নিয়ে আসতে পারছি। এগুলো হেভি থাকলে হয়তো আমি নিয়ে আসতাম না। এটা একটা ছোট্ট একটা ঝুড়ি, এখানে যে কোনো জিনিস সুন্দরভাবে সাজিয়ে রাখলে দেখতে অনেক বেশি ভালো লাগবে। তারপর এখানে একটা ট্রে, এই ট্রে ডিজাইনটা অনেক বেশি সুন্দর, অনেক লাইট ওয়েট ছিল, একদমই হেভি ছিল না। তারপর এখানে আরও একটি রাউন্ড টাইপের ট্রে আমি কিনেছি। মানে উডেন জিনিসপত্র আমার কাছে এত ভালো লাগে, মানে আমার মন চায় যে আমার পুরো বাসা আমি উডেনের জিনিসপত্র দিয়ে ভরাই ফেলি। তারপর এখানে আমি দুইটা উডেন বোল কিনছি, একটা ছোট আর একটা মিডিয়াম। ওদের এই দুইটা সাইজে ছিল, আর কোনো সাইজ ছিল না। যদি আরও থাকতো আমি সবগুলাই কিনে নিয়ে আসতাম। এগুলো অনেকটা লাইট ওয়েট ছিল আর দেখতে অনেক বেশি মানে কিউট লাগতেছিল। আমি আসার পরে অলরেডি এগুলো ইউজ করা শুরু করে দিয়েছি। আমার কাছে না মাটির জিনিসের থেকে উডেনের বোল, প্লেট এগুলো বেশি ভালো লাগে। তারপর এখানে একটি বাদামের একটা শেপের একটি মানে স্ন্যাক্স ট্রে টাইপের বলা চলে, এক্স্যাক্টলি এটাকে কি বলে জানি না। এটার মধ্যে নাটস বা বিভিন্ন স্ন্যাক্স সার্ভ করা যাবে। তারপর এখানে আমি দুইটা চামচ নিয়ে আসছি, একটা হলো মানে ফুটা ফুটা করা আর একটা হলো মানে প্লেন টাইপের। আর এখানে ছোট ছোট দুইটা নিয়ে আসছি, আরও দুইটা আছে, নড়া দেখে অলরেডি সে নিয়ে নিচ্ছে, সে যে কোথায় রাখছে আমি নিজেও জানি না। আমি যেভাবে বলেছি এইভাবে যদি আপনারাও র্যাপ করে জিনিসপত্র নিয়ে আসেন লাগেজে করে, আপনাদের জিনিসপত্র একটাও ভাঙবে না। আর এই তো এই ছিল আজকের মতো একটি ভিডিও। ভালো থাকবেন সবাই।